হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো Technicall bd vlog থেকে আমি নোমান আবার হাজির হয়েছি আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা তিনজন মিলে যাচ্ছি মিয়ানমার বর্ডার প্লাস আমার বেস্ট ফ্রেন্ডের ফুটবল ম্যাচ দেখার জন্য। অনেকদিন পর ভালো লাগতেছে, কারণ এরিয়ার রাস্তাটা ঠিক করতেছে অনেকদিন পর। তো আমরা তিনজন মজা করতে করতে যাচ্ছিলাম গাড়ির জন্য। আর এই দুইজনকে দেখেন খুবই এক্সাইটেড তারা। আমরা এখানে এসে কিছুক্ষণ দাঁড়াইয়ে রইলাম। দাঁড়ানোর পর আমরা তিনজন মিলে একটা গাড়ি ঠিক করে নিলাম। গাড়ি ঠিক করার পর তিনজনে যাচ্ছিলাম নিজেদের গন্তব্যের দিকে। তো আমরা যেতে থাকি, আপনারা ব্লগটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই দুইজনকে দেখেন খুব খুশি তারা। আমরা কিন্তু ফুটবল ম্যাচটা দেখার জন্য খুবই এক্সাইটেড, তাই জন্য আমরা শর্টকাট রাস্তা নিয়ে নিলাম। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি ওই রাস্তা দিয়ে কিন্তু কুমির ফার্ম বা ইয়াহিয়া গার্ডেনে যাই। আপনারা যদি বেশি বেশি লাইক কমেন্ট করেন, আমি কিন্তু নেক্সট ব্লগ এই ইয়াহিয়া গার্ডেন বা কুমির ফার্ম নিয়ে করব, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নেক্সট ব্লগের জন্য মোটিভেট করে। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুই সাইডে ড্রাগন ফ্রুটের গাছ দিয়ে কি সুন্দর সাজানো। মানে যতই যাচ্ছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম রাস্তাটা দিয়ে। আর দেখেন এই ছোট্ট গলদিটা দিয়ে কিন্তু কুমির ফার্মে যাওয়া যায়। আমি যতই যাচ্ছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম গাইস। আপনারা দেখেন কি সুন্দর প্রকৃতির সৌন্দর্য দিয়ে ঘেরা এই চারপাশটা, খুব শান্তশিষ্ট পরিবেশ এবং খুব সুন্দর একটা পরিবেশ। আরেকটা জিনিস দেখেন গাইস, রাস্তাটা কিন্তু পুরাই বান্দরবনের পাহাড়ি রাস্তার মতো। আমার কিন্তু পাহাড়ি রাস্তা ভালো লাগে, আপনাদের কিরকম রাস্তা ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা কিন্তু যতই যাচ্ছিলাম রাস্তাটা দিয়ে ততই মুগ্ধ হচ্ছিলাম। দেখেন কি সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য। আর দেখেন এখানে কিছু চাষবাস তাদের জমিতে চাষবাস করতেছিল।
আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন ফাইনালি সেই মিয়ানমার বর্ডার দেখে ফেললাম। কাছ থেকে ভিডিও করতে পারি না, কারণ ওখানে বর্ডার গার্ড বাহিনী বর্ডার পাহারা দিচ্ছিল। আর মিয়ানমার বর্ডার দেখতে দেখতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর গাড়ি থেকে নেমে পড়ে আমরা সামনে আগাচ্ছিলাম ম্যাচ দেখার জন্য। আর ওদের চেয়ে বেশি এক্সাইটেড ছিলাম আমি, কারণ ম্যাচটা যেহেতু আমার বেস্ট ফ্রেন্ডের, তাই জন্য আমি একটু আগে আগে যাচ্ছিলাম। আর আমরা যেতে যেতে কিন্তু প্রথম ম্যাচটা শুরু হয়ে গেছে, যদিও ম্যাচটা আমার বেস্ট ফ্রেন্ডের ম্যাচ ছিল না, আমার বেস্ট ফ্রেন্ডের ম্যাচ শুরু হবে এই ম্যাচের পরে। আর ম্যাচটা দেখার জন্য দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছে, আপনারাও দেখেন, আশা করি ভালো লাগবে। আর দেখতে দেখতে ম্যাচটা কিন্তু শেষ হয়ে গেল। এখন নামবে মাঠে হচ্ছে অন্য দল, মানে আমার বেস্ট ফ্রেন্ডের দল এবং তার বিপরীত দল, মানে যাদের সাথে তারা খেলবে। কথা বলতে বলতে তারা কিন্তু নেমে পড়লো। আর গাইস, আপনাদের মাঝে একটা চ্যালেঞ্জ, এখানের মধ্যে কে আমার বেস্ট ফ্রেন্ড সেটা আপনাদের খুঁজে বের করতে হবে। আপনাদের মধ্যে কিন্তু আমি গ্লো দিয়ে দিচ্ছি, বেশি দিব না। আমার বেস্ট ফ্রেন্ডের দল হচ্ছে ওই হলুদ জার্সি পরা দলটা আমার বেস্ট ফ্রেন্ডের দল। আপনাদেরকে চ্যালেঞ্জ দিতে দিতে আমি বলে গেলাম যে আমার বেস্ট ফ্রেন্ডের দল একটা গোল খাইলো, এটা আমি বলতে ভুলে গেছি। গোল খাওয়ার পর আমার কিন্তু মনটা খারাপ হয়ে গেল। গোল খাওয়ার পর তারাও কিন্তু অনেক চেষ্টা করতেছে তাদের বিপরীত দলকে গোল দেওয়ার জন্য। গোলটা হওয়ার পর খুব হাড্ডাহাড্ডি চলছিল খেলা, খুব দুর্দান্ত খেলা চলতেছিল। এই হাড্ডাহাড্ডি খেলা চলার মাঝখানে কিন্তু হাফ টাইম হয়ে গেল। হাফ টাইম হওয়ার পর যে যার যার মতো রেস্ট নিতে গেল। রেস্ট শেষ করার পর বার চেঞ্জ করার পর দুই দলই আবার দাঁড়িয়ে গেল প্রতিপক্ষ দলকে হারানোর জন্য। খেলা কিন্তু এখন প্রায় শেষের দিকে। শেষের দিকে গিয়ে কিন্তু হলুদ জার্সি সাদা জার্সিকে গোল একটা দিয়ে দিল, মানে যেটা খাইছিল সেটা শোধ করে দিয়েছে। হলুদ জার্সি দল যে গোলটা দিয়েছে ওই গোলটা আমি কিন্তু ভিডিও করতে পারি নাই, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ তখন আমার ফোনের চার্জটা চলে গেছিল। পরে আমরা মোবাইলটা একটু চার্জে দিয়ে খেলাটা শেষ করে রওনা হলাম বাসার দিকে। তো গাইস, আজকের ব্লগ এই পর্যন্ত। ব্লগের কোন অংশটি আপনাদের বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, মনে করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।